পাঁচ বছর ধরে জেলবন্দি উমর খালিদ, এবার ভারতীয় ছাত্রনেতার পাশে দাঁড়ালেন নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি। হাতে লেখা চিঠিও পাঠালেন। তারপরই ভারত সরকারকে চিঠি লিখেছেন আমেরিকার আট জন প্রতিনিধি। তাদের স্পষ্ট বার্তা, উমরকে জামিন দেওয়া হোক। জেলবন্দি গবেষক উমর খালিদের উদ্দেশ্যে একটি চিঠি লিখেছেন নিউ ইয়র্ক সিটির সদ্য নির্বাচিত মেয়র জোহরান মামদানি। বৃহস্পতিবারই তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে শপথ নিয়েছেন। এর মাধ্যমে চৌত্রিশ বছর বয়সে নিউ ইয়র্ক সিটির প্রথম ভারতীয় বংশোদ্ভূত এবং প্রথম মুসলিম মেয়র হিসেবে ইতিহাস গড়লেন মামদানি। দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন স্কলার উমর খালিদ দু হাজার কুড়ি সালে দিল্লি দাঙ্গা সংক্রান্ত মামলায় গ্রেফতার হয়েছিলেন। অভিযোগ ওঠে ওই দাঙ্গার সঙ্গে তার যোগ রয়েছে। এই মামলায় তার বিরুদ্ধে ইউএপিএ ধারার মামলা দায়ের করা হয়। যদিও একটি মামলায় দিল্লি হাইকোর্ট তাকে মুক্তি দিয়েছিল, তবে অন্য একটি মামলায় এখনও তিনি জেলবন্দি। একাধিকবার তার জামিনের আবেদন খারিজ হয়েছে। মামদানি নিজের হাতে লেখা সেই চিঠি উমর খালিদের বাবা মা সৈয়দ কাসিম রসুল ইলিয়াস এবং সাহিবা খানমের হাতে তুলে দেওয়া হয়েছে। চিঠিতে মামদানি উল্লেখ করেছেন, উমর খালিদের কথা তারা সবাই ভাবছেন। যদিও চিঠিটি কয়েকদিন আগেই লেখা হয়েছিল, তা প্রকাশ্যে আসে বৃহস্পতিবার। খালিদের সঙ্গী সোশ্যাল মিডিয়ায় ওই চিঠির ছবি শেয়ার করেছেন। চিঠিতে নিউ ইয়র্কের মেয়র লিখেছেন, তোমার তিক্ত অভিজ্ঞতা সম্পর্কে তোমার নিজের কথাগুলো নিয়ে আমি খুব ভাবি। এও ভাবি কিভাবে সেই অভিজ্ঞতাকে তুমি তোমার নিজের উপর একেবারেই প্রভাব ফেলতে দাওনি। প্রসঙ্গত, গত বছর খালিদের বাবা মা মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। খালিদের সঙ্গীর দাবি অনুযায়ী তাদের ছোট মেয়ের বিয়ের ঠিক আগে তারা বড় মেয়ের সঙ্গে দেখা করতে যান। সেই সময় তাদের সঙ্গে মামদানির সাক্ষাৎ হয়। চিঠিতে সেই সাক্ষাতের কথা উল্লেখ করে মামদানি জানিয়েছেন, তাদের সঙ্গে দেখা করে তিনি আনন্দ পেয়েছিলেন। উল্লেখযোগ্যভাবে এর আগেও একাধিকবার উমর খালিদের প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন জোহরান মামদানি। দু হাজার তেইশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হোয়াইট হাউস সফরের সময় আয়োজিত একটি অনুষ্ঠানে জেলে বসে লেখা উমর খালিদের ডায়েরির অংশ পাঠ করে শোনান Mamdani. High news network.